আমেরিকা কি ভাবছেন ওদেরকে আমেরিকা কি ভাবছেন বিনা পয়সায় আপনি এই দুটাই ওদের জোর আর মাল আপনার কাছ থেকে যায় কে আপনার চেয়ে বেশি কেউ খায় না কে ওদের ইউনিলিভার ওদের পাটা ওদের বড় বড় সব কোম্পানি ওদের যেগুলো মুসলমান ব্যবহার করে শুধু ওদের পণ্য ব্যবহার করা ছেড়া দেখ না আজকে দুই আড়াইশো কোটি মুসলমান যে ইহুদি পণ্য ব্যবহার করব না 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 ওদেরটাও করব না যারা ইহুদিদেরকে সাপোর্ট করে এই দুটা করেন দুটা করেন আজকে দেখেন কেমনে আপনার কাছে বড় অস্ত্র এটা সবচেয়ে বড় ছিল পারবে তো না বললাম না কেমনে পারবে সাহস নেই বুকে সাহস থাকতে হবে বুকে সাহস থাকতে হবে সাহস নেই আড়াইশো কোটি মুসলমানের দিলে সাহস নাই সাহস যদি থাকতো তাহলে কাজ করতে সময় লাগে না কাজ করতে একটু আগেই তো না কাজ করতে সময় লাগে না কালকে দেখলাম বুঝানের জন্য বলতেছি কোনো অন্য কারণে না বাংলাদেশে মাছ ধরা যে যতদিন বন্ধ থাকতো হ্যাঁ ইন্ডিয়ার এক মাস আগে বন্ধ করতো আমাগো বন্ধের সময় ওদের খোলা থাকতো এক মাস কয় মাস ওরা এক মাস আগে খুলে দিত আমরা এক মাস পরে খুলতাম এই এক মাস গ্যাপ থাকতো আমাদের জেলেরা যেতে পারতো না কেন বন্ধ তো সরকারিভাবে মাছ ধরা কি ওরা আয়সা সব ধরে লয়ে যেত আমাদের জেলেরা যখন নামতো তো কিছু পেত না এখন কাইত হয়ে গেছে কালকের থেকে এই সরকার বলছে ওইখানে যে কয়দিন বন্ধ আমাকে ওইখানে এই কয়দিন বন্ধ বাস এখন তো কাইতে হয়ে গেছে আমার ঘরে ডাকাতি করছে কাজ করতে তো বেশি সময় লাগে না অস্ত্র লাগে না হ্যাঁ হ্যাঁ অস্ত্র লাগে না আমরা চিনি আমরা চিনি ছিল আশ্রয় যেরকম কাপড় ওয়াশ করে আশ্রয় আশ্রয় ঐতিহ্য ছিল এরকম এক মাসের জন্য শখী হওয়া উচিত ছিল দেখতো না সৎকায় ফিতার। তালাস করে সবচেয়ে কম কোনটা কম কি কি করে না সবচেয়ে বেশি কত দিতে এটা কোন বেশি আগের মতো তো আর নাই ঠিক না আগের মতো আগে শুনালাম তারপরে যে কেন আগের মতো তো নাই আগে তো দন হইলে আল্লাহর কাছে জন চাইতো জন বোঝেন যারে আল্লাহ ধন দিছে সে দোয়া করাই তো সন্তানও যেন বেশি দেয় আল্লাহ কেন এটি খাইতে তো হইব সামলাইতে এখন কি কয় দন দেন জন দরকার নাই যা দেখেন ধনী গো দুটার উপরে নাই যা দেখেন একটা আছে ওয়ান পিস এটা মরে গেলে কি গো ও সম্পত্তি কে খাইব হম কে আসে আসে আমি নাম নাম বলবো না বললে পুরান মানুষ সরকার আপনারা চিনবেন না এই পুরান ডাকার লোক আছে যেদিন মারা গেছে যে যেইখানে ছিল ওইটার মালিক হয়ে গেছে আপনারা নাম চিনবেন না যে করলে লাভই নাই লাভ নাই নাম করতে পারবেন না পুরান মানুষ নাম চিনব পুরান ডাকার বড় দাপট ছিল হম আপনারা চিনবেন না যে যেটা পাইছে ও ওইটা লোয়া বয়া মালিক হয়ে গেছে না কোনো সন্তান ছিল না সঠিক জায়গায় মাল লাগা যায় না দেওয়া যায় না তো যেটা বুঝাইতেছিলাম রমজানের জন্য সখী হওয়া উচিত ছিল এক মাসের জন্য সখী সৎকাতুল ফেতের জিজ্ঞাসা করে সবচেয়ে কম কত ঘরের ভিতরে মানুষই চারজন কয়জন কয়জন দুই বাচ্চা উনি আর ওনার ওয়াইফ বাস উনিও জিজ্ঞাসা করে সবচেয়ে কম কত জিজ্ঞাসা করে না সবচেয়ে বেশি কত সবচেয়ে এটাকে জিজ্ঞাস করে না জিজ্ঞাস করে না কেউ নিজেরটা জিজ্ঞাস করে না সবাই মাসলা জিগায় তারা বি পড়া পয়সা লওয়া যায় গেছে এটা জিজ্ঞাস করে কেউ জিজ্ঞাস করে না যে আমি যে হাফেজ সাহেবের পিছনে তারাবি পড়লাম আমার কোনো দায়িত্ব আছে কিনা এটা বলেন নিজের মাসলা জিজ্ঞাস করে না সবাই সারাদিন খালি ইমাম সাহেবের ভুল টোকা গে তালাস করে নিজেরটা তালাশ করে না খালি দোষ দেখে নিজেরটা দেখে না তো পুরান কাহিনী মনে উঠছে স্যার বলে ছাত্ররে কয়েছে গাদা তো ছাত্র আসিল কয় স্যার আমি গাদা না আপনি গাদা কয় কেন আমি গাদা হইলাম কি করে কয় সার হাদিস তো আসে মুসলমান মুসলমানের আয়না আমার আয়নার ভিতরে আপনার চেহারা দেখছেন তো তো গাদার মতো দেখছেন এই জন্য আপনি গাদা আসলে আমি না আপনি দোষ খালি দেখে এক মাসের জন্য সখী হওয়া উচিত ছিল এক মাসের জন্য সারা বছর বলতেছি আমি এক মাসের জন্য সখী হল বরকতের মাস ছিল রহমতের মাস ছিল দয়ার মাস ছিল করুণার মাস ছিল মাখেরাতের মাস ছিল নাইলে এত ভেলু কেন দিবেন আপনি করছেন কি আর এটার বেলু এত কেন আপনার আমার কোয়ালিটি কি বলেন আপনার আমার আমলের কোয়ালিটি কতটুকু বলেন আপনি বুকে হাত দিয়া বলেন আপনার নামাজের কোয়ালিটি কীরকম সাহাবাদের মতো ঠিক না হুম আচ্ছা রসুল উল্লাস উল্লাহস আমি বাদ দিলাম সাহাবাদের মতো তো হুম তাবেই তাবে তাবেই আইমায় মুশতাহেদিন আল্লাহওয়ালা আপনার নামাজের কোয়ালিটি ঠিকই তারপরও তো সত্তর গুণ বাড়ায়া দিতে চাইতেছে আপনি কোয়ালিটি দেখেন না আপনার নেবাদতের কোয়ালিটি কি কোয়ালিটি কি তারপরে তো নফলকে ফরজ দিতে চাইতেছে এক এক তসবিহাতকে এক হাজার গুণ দিতে চাইতেছে এক হাজার গুণ এক নফল এক ফরজ এক তসবি এক হাজার এক রাত্র তিরাশি বছর এক মাস সত্তর মাস বাকিগুলা বললাম না আপনার কোয়ালিটি কি খাইতে দেরি ফেরেস তাকে দোয়া লাগায় দিতে দেরি করে না ইফতর পর্যন্ত দোয়া লাগায় রাখে হ্যাঁ ইফতার পর্যন্ত আপনার মুখের দুর্গন্ধ যুক্ত আর কত করতো অথচ কোয়ালিটি কি কাজে লাগাইলাম কতটুকু এক মাসের জন্য যদি হতো যে সব সখী হয়ে গেছে এক মাস মাইনা নিতাম যে এক মাসের জন্য সখী গরিবও সখী দনীত সখী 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 গরিব পর্যন্ত হয়ে গেছে গরিব পর্যন্ত সাকাওয়াতের পাল্লা লাগাইতেছে রমজান মাস এক মাসের জন্য যদি সখী হইত এক মাসের জন্য যদি দান খয়রাত বাড়াইয়া দিত জাকাতই তো হিসাব করে বরং দেয় অনেকে কয় হুজুর জানেন না হিসাব করলে তো জাকাত আমিও খাইতে পারি বিশ্বাস হয় না চলবে না আমার লোভে নিয়ে বয়াদি দি মো এই এই তো অবস্থা পাই পাই হিসাব করে জাকাত দেয় না ভাবে মাল কিন্তু প্রবাদ বাক্য এটাও কিন্তু সত্য দিয়া দন চায়মন কায়রানিতে কতক্ষণ দিয়া সকাল বেলার দলি রে তুই ফকির সন্ধ্যা লাগে আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই নাইলে এরকম দুরবস্থা হতো না এরকম দুরবস্থা হতো না সারা দুনিয়ার মুসলমান চুপ কারো মুখ খোলার সাহস নাই অথচ দুইশো কোটি অত আড়াইশো কোটি সমস্ত চাবি কাঠি যাদের হাতে সমস্ত চাবি কাঠি দুনিয়ার যাদের হাতে আমি অস্ত্র বলতেছি না অস্ত্র বড় জিনিস না আমি একটা একটা দেখায় দিতে পারবো সমস্ত চাবিকাটি মুসলমানের হাতে দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ এর আগেও বলছিলাম মুসলমানের হাতে মুসলমানের চেয়ে বেশি সম্পদ আল্লাহ কাউকে দেন নাই সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমান বলুক আজকে বলুক যে মুসলমান মুসলমান দেশের সারা কারোর সাথে লেনদেন করবে না না কিনবো না বেচমু বেচমু না কিনবো না আজকে বলুক দেখবেন সারা দুনিয়া আপনার পায়ে তেল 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 না ঘি ঘি ঠান্ডা করার লেগা বলতে তো পারে না বলবে কত্থ বলবে বুকে সাহস থাকলে না বলবে বুকে সাহস থাকলে না বলবে সাহস থাকলে না বলবে সাহস তো নাই সব তো জালেন আবার বুক ফুলে বলে কি করা মুসলমান সব জালেন আমরা জালেন সব যার কারণে আমাদের বুকে শক্তি নেই মুসলমানের ঘরে ব্যবহারিত কাপড় এত আছে বিশ বৎসর কাপড় না কিনলেও কোনো কাপড়ের অভাব হবে না নাই নাই এত কাপড় ব্যবহারের কারো ঘরে কার গনাই দুই চার পাঁচ বৎসর চলবে যদি কাপড় নাও কিনে তারপর সিলাইয়া পড়তে হবে না সিলাইয়া বোঝেন আগে যে পুরান কাপড় ফেরা গেলে শিলায় পড়তো না এরকম শিলানের প্রয়োজন হবে না এত কাপড় তো সবাই আলমারিতে রাখা আছে ব্যবহারিত খালি বলুক না পাঁচ বছর মুসলমানের কাছে তো অয় আছে আল্লাহ রসুল সকালে আইসা জিজ্ঞাসা করতেন ঘরে কিছু আছে নাস্তার জন্য আম্মা আম্মাজানরা বলতেন কিচ্ছু নাই কয় রোজা মুসলমানের তো যত রোজার রাস্তা আছে আমরা তো এক বেলা খায় অভ্যস্ত এক বেলা খায় থাকতে পারবো না পারবো না না পারবো না তো পামো না পামো না হ্যাঁ না পাবেন না তাহলে মুসলমানের চিন্তা কি ওরা তো এক বেলা খায় থাকতে পারবে না দেখেন না পেপারে কিরকম লেখা হইতেছে না খায় মরবো এটা হইব ওইটা হইব কয়েকদিন ধরে কলকাতা যায় না বাঙালি দেখেন না চিল্লানি শুরু নাই এখনো বুঝেন না কলকাতা কয়েকদিন ধরে বাঙালি যায় না ছয় মাস ধরে কয়েকদিন ধরে যায় না যা দেখেন মাক্ষী মারে মুচে গি লাগানো সবাই বন্ধ হয়ে গেছে না বন্ধ হয় নাই আগে মুচে গি তাও মাইরাই ঠিক না আর মনে করতো যে আমার উপরে এসান করতেছে ঠিক না দোকানে গেলে এরকম বাবলই তো মনে হয় যে ফিরি দিতেছে ঠিক না হ্যাঁ এক কথার দুই কথা করে চলো ওই হাসে করে দিত ঠিক না রাব ব্যবহার ঠিক না মনে হয় জান নাই কেউ কথা এইখানে মনে হয় কেউ যায় নাই ব্যবহার কি আর এখন ছয় মাস দুইরা যায় না গায়ে গা ছয় মাসে এখন তো নিজেরই কান্দেশ আরো ছয় মাস বন্ধ রাখেন না একটু আত্মমর্যাদা নিজেদের ভিতরে সজাগ করেন না একটু সজাগ করেন আত্মমর্যাদা যাবু না ওই জিনিস তো আমাদের দেশেও পাওয়া যায় না পাওয়া যায় না হ্যাঁ কি পাওয়া যায় আপনি বাবেন মানে ভালো হ্যাঁ কি হয় বোঝেন নাই মানে ভালো না চকচকে ভালো আমাদের ঠিকা ওদের মাল চকচকে বেশি ভালো কিন্তু মানে ভালো না আপনি ভাবছেন আপনাকে ভালো মানেরটা টা দিব ঠিক না রাস্তাঘাটে দেখলে মনে হয় যে ফেল আর কি আসলে বাড়িতে নিলে দেখবেন তৃতীয়টা যেটা বুঝাইতে চাইলাম মুসলমানের হাতে চাবি ছিল এখনো আছে বলুক না আজকে বলুক না বলুক না মুসলমান আজকে যে পাঁচ বৎসরের জন্য অফ দেখে ঠিক হয় কিনা দুনিয়া মুসলমানের চেয়ে বেশি খায় না কেউ মুসলমানের চেয়ে পড়ে না কেউ বেশি কাপড় চোপড় কেউ পড়ে না মুসলমানের চেয়ে বেশি প্রসাদনী কেউ ব্যবহার করে না মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না শোনায় দিব অডিও যা বেড়তে বেরি করে শোনায় আপনাকে আমি এক বয়ানে বলছিলাম যে বিল গেটসের প্যান্ট আর টি শার্ট কয় টাকা দামের নেটে দেওয়া আছে তো একজনে তাহকিক করা আমার অডিও পাঠাইছে হুজুর গুলশান্তি গা হুজুর আপনার বয়ান শুনতেছিলাম পরে আমি নেটে ডুইকা দেখছি পঞ্চাশ ডলারের উপরে কোন টি শার্ট নাই বিল গেটস এর আর আমাদের দেশের মুসলমান সরকারি কর্মচারী আমি চিনি আমি টাকা শুধু ওর গেঞ্জি আমি চিনি ষাট হাজার টাকা ওর গেঞ্জি কম দামের বললাম এক হাজার ডলার দিয়ে সিঙ্গাপুর থেকে কিনা নিয়ে আসছে শুধু হাতা কাটা গেঞ্জি আমি ওডিও শুনে দিতে পারি আমার ক্যাবে আছে তা করা যে আমি প্যান্ট শার্ট পাই নাই বিল গেটস এর যেটা আর বাংলাদেশের দেখেন সরমারি পেপার পত্রিকা মনে পড়েন না ঠিক না ষোলো বছর দেখেন না এক একটা টি শার্ট দুই লাখ আড়াই লাখ টাকা দাম কিরাকা আছে টি শার্টে বিশ লাখ টাকার বলে জুতা পরে পরে না মাথায় দেয় বাঙালি মুসলমান দুনিয়ার সবচেয়ে দামি ব্রান্ড ব্যবহার করে মুসলমান মুসলমান আমি যতটুকু চিনি ওটা বললে আপনার মাথা খারাপ হয়ে যাবে আমি এক এক ফ্যাক্টরি চিনি শুধু এক কোম্পান এক ফ্যামিলির জন্য শুধু পুরা ফ্যাক্টরি একটা ফ্যামিলি ব্যবহার করে আর কারো ওইখানে একটা মাল ছোঁয়ার পর্যন্ত অনুমতি নেই ছুঁয়া দেখতে পারবে না যদি যে কেউ এটা হাত দিয়া তাইলো নিবে না মুসলমান মুসলমান এটা আমরা চিনি কিন্তু পারবে না বলতে সাহস নাই সাহস করতে যে থাকবে সাহস থাকতো ছিল এক সময় সাহস ছিল এক সময় সাহস আজকে সাহস নাই আজকে সাহস নাই ছিল নাহলে মুসলমানের জন্য সুযোগ ছিল এক বেলা খাইতো বাকি বেলা রোজা থাকতো সোয়াবও পাইতো রোজায় রোজা হইতো সোয়াবে সোয়াব মিলতো সারা দুনিয়া পায়ের নিচে দুর অবস্থা দেখা রমজান মাস থামতেছে হায় হায় মিডিয়ালারা লেখে কেমনে লিখে আমারও বুঝিয়ে আসে না রোজা থাকে গাজা ইফতার করে জামনাতে রোজা কোথায় থাকতেছে ইফতার কই করতেছে মুসলমানের খবরই নেই আমাদের ইফতারির আইটেম দেখেন দেখলে বোঝা যাবে আমরা কতটুকু দিলে ব্যাথা রাখি যাকেটা আমার বোঝানোর উদ্দেশ্য না যেইসি করনি বৈসি পরনি না মানো তো करके দেখ জান্নাত bhi hai দোজখ bhi hai না মানো তো मरকে দেখ আজকে মুসলমানদের এই দুরবস্থা মুসলমানের কারণে ঠিক ঠিক আমাদের কারণে আমাদের এই দুরবস্থা অপারেশন চলতেছে আর এটার পুরা সুস্পষ্ট হাদিসে আছে তোমাদেরকে পাক করব আমি অপারেশন করব অপারেশনের মাধ্যমে তোমাদেরকে পাক করব কিন্তু বাকি আপনি বলবেন ইসলাম মিটা যাবে না ইসলাম মিটা যাবে না আল্লাহ দুই সম্প্রদায়ের বেলা দিছেন

খাওয়াইছে না খাওয়ায় নাই ফেলা কুলে বসায়া বার্গার খাওয়াইছে রাষ্ট্রীয় অথচ এর জন্য লক্ষ লক্ষ ছেলেকে জব করছে যেটা যেন না আসতে পারে অথচ কোলে বসায়া বার্গার খাওয়াইতেছে আল্লাহ খাওয়া লাইলা পাইলা বড় কর তারপরে তোরে শাসকর্ম মনে এটা দিয়েই শাসকর্ম তোরে আল্লাহ তো আল্লাহ ইসলাম মিটা যাবে না অনেকে বলে ইসলাম মিটায় দিবে কালকেই দেখলাম একজনে কইতেছে ইসলাম মিটানের দায়িত্ব আমারে দিয়া দাও আমি ইসলাম দুনিয়ার থেকে মেটায় দিব আর নাউজিবুল্লাহ পড়তোই মোনা নাউজিবুল্লাহ পড়েন কেন ও কি ইসলাম মিটাইব হম ইন্ডিয়ার এক লোক কইতেছে দেখলাম এক পাদরি সাধু বলতেছে ইসলাম মিটানের দায়িত্ব আমারে দিয়ে দাও ইসলাম মিটানের দায়িত্ব ওরে দিয়া দিত আরে তোর চেয়ে বড় বড় রুস্তু মাইসে মিটাইতে পারে না তুই আর কে তুই কোন খেতের মূলা যে ইসলাম মেটাই দিবি হ্যাঁ তোর মূলার কোয়ালিটি কোনটা হাইব্রিড মূলা এই জন্য তো পানি বেশি স্বাদ নাই পানি বেশি কি মোটা লম্বা পানি বেশি কিন্তু কিনাই কেউ কিনতে চায় না ঠিক না হুম দেশি দেশি ঠিক না কি কোন দেশি মুরগি দেশি মুরগি সাদা সাদা ঠিক না হ্যাঁ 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 হাড় দিয়ে চাবা যায় ঠিক না আর ফার্মেরটা হাড্ডি চাবাইলে ভিতরতে রক্ত বইরায় ফার্মের হাডি চাবানো যায় না যতই পাক করেন চাপ দিবেন দেখবেন ভিতর থেকে রক্ত বেড়েছে এরকম বরকতময় মাস এরকম রহমতময় মাস ফেরাত বলা মাস যাই বিশ দিন তো কেটা গেলো সামনে দশ দিন আছে এটাও দেখব কি করি এটাও দেখবে কি করি না বেরুন কেই পাতা দেখবে কি করি দেখবে কি করি কি করি আল্লাহ দেখতে থাকবে তারপরে লাগবে সিল তিনজন একমত হয়ে সিল লেগা দিবে যেটা বলছিলেন মেম্বরে উঠতে দাঁড়ায় উঠার সময় সিঁড়িতে দাঁড়ায়া বলছিলেন হুম সিঁড়িতে দাঁড়ায় বলছিলেন ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান পাইল মাপ পাইল লেগা যা এই জন্য মেরে দোস্ত এক মাসের জন্য যদি আমরা আবেদ হইতাম এক মাসের জন্য যদি আমরা জাহেদ হইতাম এক মাসের জন্য যদি আমরা মোত্তাকি হইতাম এক মাসের জন্য যদি আমরা হইতাম এক মাসের জন্য যদি হান্ড্রেড মাসের জন্য আমি এগারো মাস বলতেছিলাম এক মাসের জন্য যদি সখী হয়ে যেতাম দাতা হয়ে যেতাম এক মাসের জন্য যদি দুই হাতে আল্লাহকে দিতাম বিলাইতাম সাধ্যের উপরে এক মাসের জন্য শুধু এক মাসের জন্য যদি হইতাম বাকি এগারো মাস বাদও দিতাম তারপরও মনে হয় আমাদের এই দুরবস্থা হইত না হম হম কেননা একটা প্রবাদ একটু বিলা গেছি হাতের টা বাতে মানে না হাতেরটা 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 বোঝেন না কি বলছেন হাত বোঝেন বাদ দিয়া বাদ দিয়া কি দিই বোঝে আজকে আমাকে দশের এরকমই এই জন্যই তো মুসলমানের দুরবস্থা এই জন্যই তো মায় কেননা ওয়াদা আছে তোমাদেরকে পাক নাইলে এই রমজান মাসে সময় আজানের সময় সামান্য বাহানা দেখায় দেখায়া মুসলিম নিধন করতেছে মারতেছে বাকি দুনিয়ার মুসলমান তাক লেগে দেখতেছে কি আবার তো যে হুজুর আপনিও জানেন আপনারা ডিসকভারি দেখেন না ন্যাশনাল জিওগ্রাফি দেখেন না আরে দেখেন আরে জিও না জিও না জিও বুঝেন সিলেটি শব্দ দেখেন না দেখেন না